আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে সাহাবীদের সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পবিত্র কোরআনে কি বলা হয়েছে। সাহাবীগণ হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহচরবৃন্দ, ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছেন। তারা ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ অনুসারী, যারা ইসলামের প্রচার ও প্রসারের ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন। কোরআন ও হাদিসে সাহাবীদের সম্পর্কে অনেক প্রশংসামূলক বক্তব্য পাওয়া যায়। পবিত্র কোরআনে সাহাবীদের সম্পর্কে বলা হয়েছে, মুজাহির ও আনসারদের মধ্যে যারা প্রথমে ঈমান এনেছে এবং যারা উত্তম কাজ করেছে, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট এবং তারা আল্লাহর প্রতি সন্তুষ্ট। আর আল্লাহ তাদের জন্য জান্নাত প্রস্তুত করেছেন, যার নিচ দিয়ে নদী প্রবাহিত হবে, তারা চিরকাল সেখানে থাকবে। এটাই মহাসফলতা। সূরা আত-তাওবাহ আয়াত 100। এ আয়াতে মুজাহির অর্থাৎ মক্কার সাহাবী এবং আনসার অর্থাৎ মদিনার সাহাবী উভয়ের প্রশংসা করা হয়েছে। পবিত্র কালামুল্লাহ শরীফে আরও বলা হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল এবং যারা তার সঙ্গে আছে তারা কাফিরদের প্রতি কঠোর, কিন্তু নিজেদের মধ্যে দয়ালু। তুমি তাদের দেখতে পাবে তারা রুকু এবং সিজদা করে আল্লাহর অনুগ্রহ ও সন্তুষ্টি কামনা করছে। সূরা আল-ফাতাহ আয়াত 29। এখানে সাহাবীদের ইবাদত ও একনিষ্ঠতা প্রশংসা করা হয়েছে। অন্য আয়াতে পবিত্র কোরআনে বলা হয়েছে মুজাহিরদের সম্পর্কে, তাদের জন্য যারা নিজেদের ঘর বাড়ি এবং ধন সম্পদ ত্যাগ করে আল্লাহর পথে বের হয়ে গেছে। আর আনসারদের সম্পর্কে বলা হয়েছে, তারা মুজাহিরদের ভালোবাসে এবং নিজেদের প্রয়োজনে থাকা সত্ত্বেও তাদেরকে অগ্রাধিকার দেয়। সূরা আল-হাশর আয়াত 8-9। এখানে মুজাহির ও আনসার উভয়ের আত্মত্যাগ ও পারস্পরিক ভালোবাসার প্রশংসা করা হয়েছে। আসুন জেনে নেই হাদিস শরীফে সাহাবীদের সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা সম্পর্কে। সাহিহ বুখারি ও মুসলিমে বলা হয়েছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার সাহাবীদের সম্মান করো, আমার সাহাবীদের সমালোচনা করো না। যদি তোমাদের মধ্যে কেউ উহুদের পরিমাণ স্বর্ণ দান করে, তাহলে সে আমার তাদের একজনের সামান্য সাদাকার সমতুল্য হবে না।
তিরমিজি শরীফে বলা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার সাহাবীরা নক্ষত্রের মতো, তোমরা তাদের যে কাউকে অনুসরণ করো পথ প্রদর্শক পাবে। সুনানে ইবনে মাজাহ বলা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, তাদের অনুসরণ করো এবং তাদের কাছ থেকে জ্ঞান অর্জন করো। সাহাবীদের বৈশিষ্ট্য সম্পর্কে আসুন জেনে নেই। ত্যাগ ও কোরবানি। সাহাবীগণ নবীজির সাথে কষ্ট সহ্য করেছেন এবং ইসলাম প্রচারের জন্য নিজেদের ধন সম্পদ ও জীবন উৎসর্গ করেছেন। আন্তরিকতা ও দয়া। তারা একে অপরের প্রতি সহানুভূতিশীল ও দয়ালু ছিলেন এবং ইসলামের জন্য পরস্পরের পাশে দাঁড়িয়েছেন। বিশ্বাস ও আনুগত্য। তারা নবীজির প্রতি পূর্ণ বিশ্বাস ও আনুগত্য দেখিয়েছে, যা তাদেরকে আল্লাহর নিকট প্রিয় করেছে। প্রিয় ভিউয়ার্স, কোরআন ও হাদিসে সাহাবীদের উচ্চ মর্যাদা ও প্রশংসা করা হয়েছে। তারা ইসলাম প্রচার ও আল্লাহর পথে নিজেদের জীবন উৎসর্গ করেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হিসেবে তারা মুসলিম উম্মার জন্য আদর্শ হয়ে আছেন এবং তাদের চরিত্র ও জীবনধারা অনুসরণ করা প্রত্যেক মুসলিমদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহান আল্লাহ আমাদের সবাইকে রাসূল প্রেমী এবং সাহাবীদের অনুসারী হওয়ার তৌফিক দান করুক। ওমা তৌফিক না ইল্লা বিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।